হাই। তো চলেন ব্লগটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। এদিকে আমি সুই সুতা নিয়ে বসে গেলাম গোপুর জন্য মালা বানানোর জন্য। আর এদিকে বর্দা, বর্দা বলতে আমার ভাসুর, চেন্নাই থেকে মালা পাঠিয়েছে, বলেছে যে গোপুর জন্য মালা বানিয়ে গোপুকে পরাবে। আগামীকালকে তো জন্মাষ্টমী, তার জন্য এখানে আমি মালা বানাচ্ছি। আমি সবগুলা পুঁতি আমি বের করে নিচ্ছি, একটা গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে আমার গলার আওয়াজটা কেন এরকম। আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে, কারণ জন্মাষ্টমীর পরেই আমাদের ঘরে মনসা পূজা হয়েছে তো, মানে এত জোগাড়, এত জোগাড়, জোগাড় দিতে দিতে গলাটাই ভেঙে গেল। আর জন্মাষ্টমীর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে করতে একটু লেট হয়ে গেল, কারণ তো বুঝতেই পারছেন জন্মাষ্টমীর পরের দিনই আমাদের ঘরে মনসা পূজা হয়েছে, আর সময় পাইনি আপনাদের সাথে মানে ব্লগটা শেয়ার করার। আমি আজকেই শেয়ার করছি। এখানে তিনোটা মালা আমার হয়ে গেছে। তারপরে লেগে পড়লাম আলপনা আঁকতে। মানে আমি ভাবছি জন্মাষ্টমীতে একটা আলপনা না দিলে ভালো লাগে না। এর আগেও ছিল এখানে, তারপরে এটা অনেক কষ্ট করে মিটিয়েছি, তারপরে একটু একটু থেকে গেছে। এই দেখেন পুরোটা করেছি। আর বাইরে এত বৃষ্টি আর এত মানে তরফ দিচ্ছে, মানে আপনারা হয়তো শুনতেই পারছেন। তো আজকে এতটুকুই করে রেখে দিচ্ছি, অনেকটা রাত্র হয়ে গেছে। এদিকে আমি ঠাকুরকে একটু নিদ্রা দিয়ে দিলাম, তখন বাজছিল 11:30 রাত্রে, 15 তারিখের আগস্টের। এরপরের দিন সকালবেলা উঠে আমি সব কিছু ক্লিন করে আমি নিত্য পূজা যেটা দেওয়া হয় আমি দিয়ে দিয়েছি, কারণ গোপুকে তো আমি বিকেলবেলা দেব। আর এটা যে গতকালকে রাত্রে অর্ধেক করে রেখেছিলাম, এটা আজকে পুরা করছি। আলপনাটা কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর মনসা পূজার ব্লগটা আমি এর পরের দিন শেয়ার করবো আপনাদের সাথে। তো ফাইনালি এখানে দেখেন পুরোটা কমপ্লিট হয়ে গেছে আমার আঁকা। এই যে এই ডিজাইনটি শুধু আজকে দিয়েছি। মা সকালবেলা ফোন করে বলছিল যে, "মাম্পি, একটু তালের পিঠা বানিয়ে দিস গোপুর কাছে।" তার জন্য এখানে আমি তাল নিয়ে বসে গেলাম, আর ভিডিওটা আমার বর্দি করে দিচ্ছিল। জন্মাষ্টমীর পরের দিনই মনসা পূজা, তার জন্য বাবা মানে মনসা পূজাতে যা যা লাগে সব কিছু নিয়ে এসেছে। আমি আর মা সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি। এটাতে শুধু ফল রাখা হচ্ছে। 5:30টার সময় লেগে গেলাম গোপুর জন্য একটু পায়েস বানাতে আর লুচি, সুজির লাড্ডু। মা বানাচ্ছে পায়েস আর আমি এদিকে বানাচ্ছি লুচি।
সন্ধ্যার সময় স্নান টান করে এসে প্রথমে সন্ধ্যাবাতি দিয়েছি, এখন ফল কাটতে বসে গেছি। আমি একাই আছি ঠাকুর ঘরে, একাই সব কিছু রেডি করছি, কারণ এদিকে মা রান্নাঘরে পায়েসটা বানাচ্ছে, পায়েসটা বানাতে একটু সময় লাগে। এদিকে সব কিছু ফল কেটে নিয়েছি, আর এদিকে ফুলের মধ্যে একটু চন্দন দেওয়ার জন্য এদিকে চন্দনটা পিষে নিচ্ছি ফুলে দেওয়ার জন্য। মা এদিকে পায়েসটা বানিয়ে চলে এসেছে ঠাকুর ঘরে আমায় হেল্প করার জন্য।
কারেন্ট গেছে গি, কারেন্ট।
গপুকে নামানো হয়ে গেছে স্নান করানোর জন্য। স্নান করাতে যা যা লাগে তা মা আগে গ্লাসের মধ্যে বানিয়ে নিয়েছে। স্নান করানো কমপ্লিট, এখন আমি গপুজিকে কাপড় পরিয়ে নিচ্ছি।
10 টাকা দিও। আমার গপুরে দিও তুমি কিচ্ছু আনিয়া।
আমি যেটা খাই ওটা নিলে
বুঝছো নি? আমার গপুজিরে দিও কিচ্ছু আনিয়া। আজকের দিনের নিয়মে তুমি তাইনরে কিচ্ছু দিতে আসলে।
কিতা দিতাম?
চুলও আছে, তোমরা কিতা ভাবছো? মানে গপুজির চুলও আছে রে বা।
এখন হয়ে গেছে।
ওটুক ছোট হয়ে গেছে নি? মেইন জিনিস তোমরা ভুলি গেলা। চুড়ি পরতা না নি? এ হে। লাগাইন তো। এই কৃষ্ণজি লাগাইন না নি? দেখিয়েছেন।
আমার বাপুজিরে দেখো। এখন আমরা শতনাম পড়া হইব, তারপরে গিয়া পূজা সম্পূর্ণ। আর দিদিও আছইন আমরার লগে। দিদি, তুমি কাশি বাজাইবায়, বুঝছো? আর আমরা আছি এদিকে। এই হলো কাশি করতাল লো।
আমি তো ভালো করতাল বাজাতে পারি না, তারপরও ট্রাই করছি। শতনাম পড়াটা শুরু করে দিয়েছি, আর পিছনে দেখেন মনাকে নিয়ে মা দাঁড়িয়ে আছে। শতনাম শেষ করে প্রণাম প্রণাম করে সবাইকে প্রসাদ দিয়ে আমিও নিয়ে নিয়েছি প্রসাদ। আমি রুমে ঘুমিয়ে পড়েছিলাম। তো তখন বাজে রাত্র 12টা। আমি শব্দ শুনে আমি রান্নাঘরে এসে দেখি দুই দিকে দুই কড়াই বসিয়ে তালের পিঠা বানাচ্ছে। তো আমি ভাবলাম আমি একটু হেল্প করে নিই, তাহলে জলদি জলদি হয়ে যাবে আর সবাই ঘুমিয়ে পড়বো। একটু বাইরে গিয়েছে, তার জন্য দুটোটা আমাকেই দেখতে হচ্ছে। আর লাস্টে আমি শুধুই এক কড়াইতেই বানিয়েছি, ওকে বলেছি, "যাও তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি বানিয়ে নেব।" তো এখানে এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। গুলা তালের পিঠা বানানো কমপ্লিট। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। বাই।